শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাসিনা সরকারের আমলে যারা খুন গুম হয়েছে এবং খুন গুমের শিকার যারা হয়েছেন তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন এবং তারা তাদের সন্তানদের ফিরে পাওয়ার জন্য, তাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য তাদের স্বজনরা এখানে এসেছেন। কি চাচ্ছেন বলেন?
আমরা এদেশের সরকারের কাছে আবেদন,
কাছে আবেদন, আমাদের সন্তান ফিরিয়ে দোক।
আমার হাজবেন্ডকে ফিরিয়ে দেখুন।
আপনার সামনে আপনার
আমার ভাই, আমরা এই সরকারের কাছে আবেদন, আমার ভাইকে যখন নিখোঁজ হয়েছে, বাড়ি থেকে উঠায় নেওয়া হয়েছে, যারা উঠায় নিয়েছে যেন আয়না ঘরে আছে, যেখানেই থাকুক, আমার ভাইকে এই বর্তমান সরকার আমার ভাইকে ফিরিয়ে দেয়।
আপনি
আমার ছেলে সদর যে গুলিস্তান থেকে নিখোঁজ হয়েছে, কারণ বাজার থেকে নিখোঁজ হয়েছে। আমি বাংলাদেশ সরকার কাছে বিচার চাই, আমার সন্তানকে ফিরাইয়া দেওয়া হোক। যত জেলখানা আছে, যত গুম ঘর আছে, সব জায়গায় তদন্ত করে আমাদের সন্তানকে ফিরাই দেওয়া হোক। আর না হলে তাদের সন্তানের দায়ভার সে বহন করুক।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এরকম হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে তারা এসেছেন এবং এইভাবে তারা অবস্থান নিচ্ছেন। রিফাক আহমেদ হৃদয়, গুম ৫ই মে, গুমস্থান শ্যামলী শিশু মেলা, বাসার ঠিকানা, এভাবে লিখে ছবি নিয়ে তারা এভাবে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এভাবে প্রত্যেকেই প্রত্যেকের স্বজনদের, সন্তানদের, ভাইদের, বাবাদের সন্ধানের দাবিতে তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে আজও আমরা করে যাচ্ছি। যেহেতু এ পর্যন্ত আমরা তাদের অনেক প্রচার আমরা করেছি, আমরা দেখতে পাচ্ছি এ ধরনের অনেক ঘটনা এভাবে গুম হওয়া যেসব মানুষ, তাদের স্বজনেরা তারা এসেছেন এবং তারা এইভাবে ছবি সম্মিলিত অবস্থানে তারা ফেরত চাচ্ছেন তাদের স্বজনেরা, তাদের সন্তানদের, তাদের বাবাদের, তাদের ভাইদের তারা ফেরত চান। এই সরকারের কাছে তারা, এই অন্তর্বর্তী সরকারের কাছে তারা দাবি জানাচ্ছেন তাদের সন্তানদের ফিরিয়ে দেওয়া হোক। তাদের স্বজনেরা এইভাবেই তারা দাঁড়িয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। এর আগেও তারা দাঁড়িয়েছে, আমরা প্রচার করেছি ধারাবাহিকভাবে। আজও আমরা দেখতে পাচ্ছি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখানে এসেছেন এবং এই সরকারের কাছে তাদের প্রধান দাবি গুম খুন হওয়া স্বজনদের ফেরত চান। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের ছবি সঙ্গে নিয়ে তারা ছবি বুকে ধারণ করছেন এবং এইভাবে তারা তাদের সন্তানদের, তাদের বাপদের, তাদের ভাইদের ফেরত চাচ্ছেন।
অন্যতম
আপনি কি চাচ্ছেন?
আমার ভাই চট্টগ্রামের পতেঙ্গা থেকে 2015 সালে গুম হয়েছেন। ডিবি পরিচয়ে তাকে তুলে নেওয়া হয়েছে। আমরা ডিজিএফআই কার্যালয় এবং ডিবি কার্যালয়ে অনেক তল্লাশি করেছি এবং খুঁজেছি, কিন্তু আমরা এখনও তার কোনো সন্ধান পাইনি। আমরা চাই বর্তমানে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের ভাইদেরকে যেন অনতি বিলম্বে তারা মুক্ত করার জন্য আমাদের সহযোগিতা করেন এবং আমরা যেন আমাদের ভাইকে ফিরে পাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাহেদ হাসান।
শুধু দর্শক শুনলেন, এরকম প্রত্যেক স্বজনেরা তারা তাদের ছবি সম্মিলিতভাবে এইভাবে দাঁড়িয়েছেন এবং তাদের ভাই, কারুর বাবা, কারুর আত্মীয় স্বজন যে যেমন প্রত্যেকে এইভাবে দাবি জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবেই প্রত্যেকেই প্রত্যেকের বাবা, ভাই এবং তাদের স্বজনদের ফিরিয়ে পেতে এইভাবেই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন। আমি দেখতে পাচ্ছি।
আমাদের অভিভাবক প্রদীপ সংগঠক যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাসভা। আমাদের অত্যন্ত প্রিয় আস্থাভাজন ব্যক্তিত্ব ছাত্র মহাজোটের তুখোড় নেতা সংগ্রামী
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজধানী ঢাকা ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে যাই তার ধারাবাহিকভাবে আজও করে যাচ্ছি।
আপনারা।